স্কুল কলেজের অনুষ্ঠানের যখন আমন্ত্রণ পাই তখন অনেক ব্যস্ততা সত্ত্বেও সেখানে উপস্থিত হওয়ার চেষ্টা করি। এই জন্য যে আমরা বিশিষ্টজনের মুখ থেকে কিছু কথা শুনব এবং আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম তাদের কথা, তাদের কাছে যদি আমরা দু চারটে ভালো কথা উপস্থাপন করতে পারি এবং এই কথাগুলো তাদের জীবনে যদি তারা মেনে চলতে পারেন, তাহলে তাদের ব্যক্তিগত জীবনে উন্নতি তো হবেই এবং সমাজ জীবনে এর একটা প্রতিফলন ঘটবে এবং অহরহ ঘটছে। বিশেষ করে আমি যখন বদরপুরে যাই কোনো শিক্ষা প্রতিষ্ঠানে অনুষ্ঠানে, কিংবা যখন মোল্লাগঞ্জে যাই, ফকিরবাজারে যাই, আর ইদানিংকালে যখন বাগরসাঙ্গন এই এলাকায় যখন আসি, তখন একটা কথা আমি সবাইকে বলি যে এখানে এডুকেশন হাব আস্তে আস্তে প্রতিষ্ঠা বদরপুর তো হয়ে গেছে, ফকিরবাজার অনেকটা হয়ে গেছে, মোল্লাগঞ্জ হয়ে গেছে অনেক আগে থেকেই। আমাদের এত অঞ্চলেও এডুকেশন হাবটা আস্তে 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 অনেকটা এগুচ্ছে। কিন্তু আমাদের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যারা কর্মরত আছেন বা প্রতিষ্ঠান যারা পরিচালক মন্ডলী যারা আছেন, তাদের কাছে আমি বিনীতভাবে একটা অনুরোধ রাখি এবং রাখবো এই মুহূর্তেও, যেটা হলো যে কম্পিটিশন আমরা চাই, এই সঙ্গে আমরা এটা এটা চাইবো যে যাতে এত অঞ্চলে যেসব প্রতিষ্ঠানগুলো গড়ে উঠেছে সেই প্রতিষ্ঠানের মাধ্যমে যাতে কম্পিটিশন, যাতে হেলদি কম্পিটিশন হয়, যাতে এই অঞ্চলে যেসব প্রতিষ্ঠানগুলা হচ্ছে, আছে এবং ভবিষ্যতে হবে, প্রত্যেকটা এলাকার প্রত্যেকটা জনগণ যাতে সতর্ক থাকেন এবং উদ্যোক্তারা যাতে এ ব্যাপারে সচেষ্ট থাকেন যে আমাদের মধ্যে যাতে কাদা চুড়াচুড়ি না হয় এবং আমরা যাতে সুন্দর একটা পরিবেশের মাধ্যমে, কম্পিটিশনের মাধ্যমে আমরা আমাদের বাচ্চাদের এগিয়ে নিয়ে যাব। ওরা পাশে হয়তো ফার্স্ট ডিভিশন পেয়েছে বিশ জন, পঁচিশ জনের মধ্যে বিশ জন পেয়েছে, আমরা পঁচিশ জন পঁচিশ জন পাবো, সেটা ভালো কথা। এখানে মৌলানা সাহেব দেখেন কোন জায়গায় কোন জায়গায় আমরা তো কাউকে এসিড ছুড়ে শত্রুতা করা নয়, আমি তাকে কম্পিটিশন করে তাকে শত্রুতা করবো, তাতে তাকে যে সে নাইনটি পার্সেন্ট মার্কস পেয়েছে, আমি নাইনটি ফাইভ পার্সেন্ট মার্কস পেয়ে আমি দেখিয়ে দেবো যে আমি তোমাদেরকে অনেক এগিয়ে, আমি কম্পিটিশনে এগিয়ে। সেই কম্পিটিশনের মানসিকতা যদি এখানে গড়ে ওঠে, তাহলে মনে করবো যে আমরা যারা এখানে এসেছি, বক্তব্য রাখছি বা রাখবো, তাদের আসার সার্থকতা হয়েছে এখানে। আরেকটা জিনিস প্রায় লক্ষ্য করা যায়, আমরা যে আমি স্যার প্রায় সময় যেটা এখানেও চার বছর আগের মধ্যে তিন বছর আগে এখানে এসেছিলাম, সম্ভবত এই জায়গায় অনুষ্ঠানটা হয়েছিল, আমি এসেছিলাম, বলেছি আমি সে কথাটা যে যে জিনিসটা আমাদের বাচ্চাগুলো পড়াশোনায় অনেক এগুচ্ছে। আজকাল মেডিকেল ইঞ্জিনিয়ারিং তো জলবাত হয়ে গেছে, জলবাত হয়ে গেছে ইঞ্জিনিয়ারিং মেডিকেল। এবার এবার আমাদের এইট হান্ড্রেড ফিফটির মধ্যে দেখেছি আমাদের এই করিমগঞ্জ সহ একশো আশি জন মুসলিম স্টুডেন্ট এমবিবিএস পাস করেছে। আর সৌভাগ্যবশত আমরা আমাদের বাসিদ ভাই জানা আছে যে পুয়ার একাডেমি আমরা একটা সংগঠন থেকে আমরা কিছু ফাইন্যান্স করি, পুরো কোর্স আমরা ফাইন্যান্স করি। তো এই কোর্সের মাধ্যমে আমরা নজন প্লাস একজন, একজনকে এই নয়জনকে আমরা পুরো সাড়ে চার বছর আমরা ফাইন্যান্স করেছি। এইসব ছেলেদের থেকে গরিব যারা গরিব মেধাবী একবারে বিলো পভার্টি লাইনের এসব ছেলেরা নয়জন পাশ করেছে এবার এক ব্যাচে এই বছর। তো অনেক ডাক্তার ইঞ্জিনিয়ার হচ্ছেন, কিন্তু আমরা যেটা দেখেছি সেটা আমি গত বছরের আগের বছর করিমগঞ্জ টাউন ঈদগায় খুব জোরালোভাবে বক্তব্যটা রেখেছিলাম। আমার একজন খুব ঘনিষ্ঠ এক ডাক্তারের ছেলে ডাক্তার আমাকে বলেছিলেন, আঙ্কুল আজকের বক্তব্যটা ছিল শুধু আমাদের উপর, আমার আপনার বক্তব্যটা। আমি এটাই রেখেছিলাম যে আমরা যখন আমরা যখন স্টুডেন্ট ছিলাম, যখন করিমগঞ্জে আমার আজকে এখন ঈদগাহ একজন বলেছিলাম যে করিমগঞ্জের টাউন ঈদগাহে আমার প্রায় পঁয়তাল্লিশ বছর হয়ে গেছে, সেভেন্টি সেভেন থেকে আমি এই ঈদগাহের সঙ্গে জড়িত আছি বিভিন্নভাবে। তো আমরা দেখেছি আমরা যখন শুরু করেছিলাম কাজটা, তখন আমাদের যখন দু একজন ডাক্তার ছিলেন আমাদের সঙ্গে, ওরা কাজ করতেন। কিন্তু আজকাল নতুন প্রজন্মের যেসব ডাক্তাররা ইঞ্জিনিয়াররা হচ্ছে সেটা কিন্তু এটা থেকে অনেক সরে যাচ্ছে। হয়তো কোনো সময় চাঁদা খুঁজলে ওরা হয়তো আগে আমরা পাঁচ হাজার টাকা থেকে হঠাৎ দশ হাজার টাকা হয়তো কিন্তু আমরা খুব একটা পাই না। এই জন্য আমি বলেছিলাম করিমগঞ্জ টাউন ঈদগাহের ময়দানে যে আমাদের ছেলেগুলো এগুচ্ছে, কিন্তু সমাজ থেকে এরা অনেকটা বিচ্যুত হয়ে যাচ্ছে। আমরা যারা গার্জিয়ান আমরা চাইছি আমার ছেলে ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, এসিএস is ইত্যাদি হোক, ভালো কথা হবে, হওয়া উচিত। আজকাল সমাজ সমাজে এটা দাবি, সময়ের দাবি, যুগের দাবি। কিন্তু এই সঙ্গে আমরা সমাজকে এমনকি সমাজকে ভুলতে ভুলতে আমরা এমন একটা জায়গায় এসে পৌঁছেছি যে সমাজ থেকে আমাদের আমার চাচাতো ভাইয়ের আমরা খবর নেই না, আমার পিসাতো ভাইয়ের খবর নেই না, আমি একটু উচ্চ স্তরে চলে গেছি, আমার পারিপার্শ্বিক অবস্থা কি আমরা খবর নেই না। এইসব দিন কিন্তু এসে গেছে ভাই। আমি গার্জিয়ানদের বিনীতভাবে একটা কথা বলে রাখি যে আপনাদের ছেলেদের পড়ান, আমরাও চেষ্টা করছি আমাদের পরবর্তী প্রজন্মের পড়াশোনা করার জন্য, কিন্তু পাশাপাশি এই তাগিদটা থাকবে যে স্কুলের শিক্ষকরা নৈতিক শিক্ষা খুবই জোর দেবেন। আপনারা রেজাল্ট হোক হান্ড্রেড পার্সেন্ট আমরা চাই, কিন্তু নৈতিক শিক্ষা যেভাবে তলানিতে ঠেকেছে আজকাল, সেটাকে যদি আমরা এগিয়ে নিয়ে যাই, যদি কিছু উত্তরণ না ঘটে, তাহলে কিন্তু সমাজ হয়তো এডুকেশন অনেক পাবে, হয়তো মানুষ অনেক শিক্ষিত হবে, কিন্তু মানুষের মাঝে শিক্ষক শিক্ষা কিন্তু বুঝ যেটা বুঝ যেটা এই বুঝটুকু থাকবে না। আর মানুষের মধ্যে যদি নৈতিক বোধ যদি না থাকে, তাহলে এটা ইঞ্জিনিয়ার, ডাক্তার, is টিএস হলে আমাদের সমাজের কোনো লাভ হবে না, হচ্ছেও না। আমরা দেখছি এরকম কিছু লোক আছেন। তো আমি এই কথাটাই বলতে চাই শিক্ষকবৃন্দকে বিশেষ করে যে আমরা আপনাদের আজকাল, আগে আমরা যখন পড়াশোনা করতাম স্কুলে, তখন নৈতিক শিক্ষার আলাদা কোর্স ছিল, মরাল শিক্ষার কোর্স ছিল, কিন্তু আজকাল এই কোর্সের মধ্যে সীমাবদ্ধ নেই। আরেকটা ব্যাপার হচ্ছে সরকারি কিছু কারণে, যেমন ধরো আজকে কালকে থেকে শুরু হবে কমন ইউনিভার্সিটি এন্ট্রান্স টেস্ট, খুবই দুর্ভাগ্যজনক।
সেটা হলো, আগে আমরা যখন মেট্রিক পাস করেছি, আমি সেভেন্টি সেভেনে মেট্রিক পাস করেছি। মেট্রিক পাস করার পর আমরা আগে প্ল্যান করেছি যে মেট্রিক পরীক্ষা দিয়ে আমরা আমার মামার বাড়ি, দাদার বাড়ি, নানার বাড়ি ইত্যাদি কিছু জায়গা আমরা যাব, এখানে দুই দিন, এখানে চার দিন, এখানে পাঁচ দিন আমরা থাকবো। কিন্তু এখন একটা ছেলে মেট্রিক পরীক্ষা যেদিন দেবে সেদিন দেওয়া থেকে শুরু করবে তার নিজে কিভাবে প্রিপারেশন সে নেবে, নানার বাড়ি দাদার বাড়ি তার নেই। তারপরে এই যে কম্পিউটার জয়েন্ট এন্ট্রান্স ছিল, এখন নিট জেডাবলই এটা তো শেষ। এখন শুরু হয়েছে ইউনিভার্সিটি, যেটা স্বাভাবিক একটা ছাত্র মিডিওকার স্টুডেন্ট যে ম্যাট্রিক পরীক্ষা দিয়ে HS পরীক্ষা দিয়ে সে অন্ততপক্ষে কিছুদিন খোলা আকাশের নিচে ঘোরাফেরা করবে, সেই সুযোগটাও এখন সরকারি তরফে নাই, না করে দেওয়া হয়েছে এই জন্যই যে তার কমন ইউনিভার্সিটি এন্ট্রান্স টেস্ট না দিলে সে ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারবে না। এই দুর্দিনেও যদি আমরা আমাদের বাচ্চাদের, আমাদের ছেলে মেয়েদের যদি আমরা সেভাবেই এগিয়ে নিতে না পারি, তাহলে একদিন দেখবেন সে পাশের বাড়ির দূরের কথা, আপনার আপন চাচাতো ভাই, আপনার আপন ভাতিজার খবর আপনার ছেলে নেবে না। এই সময়টাকে এসে গেছে, আমরা কিন্তু প্রত্যক্ষ করছি। দুই এক জায়গায় আমরা এখানে বিভিন্ন আলোচনা সভায় আমরা অংশগ্রহণ করেছি, এসব হচ্ছে। তো আমি দীর্ঘায়িত করবো না, আগেই বলেছি, আমি সামান্যতম তাত্ত্বিক কোন বক্তব্য এখানে রাখলাম না। তাত্ত্বিক বক্তব্য ভাই আমার ভাই আব্দুল বাসিত কাসমি রাখবেন। আর আমি শুধু এই কথাগুলো ছোটখাটো ভাবে কথাগুলো বললাম, যাতে আমি আমার মুদ্রার কথা যেটা বলতে চাই যে আমরা শিক্ষিত হব, আমরা শিক্ষিত করব, কিন্তু একটা মানুষ সত্যবোধ গড়ে তুলবো, একটা মানুষ প্রকৃত মানুষ গড়ে তুলবো আমরা। সেই মানসিকতা নিয়ে যদি আমরা আমাদের বাচ্চাদের পড়াই, আমাদের ছাত্রদের আমরা পড়াই, আমরা নিজে পড়ি, তাহলে সমাজ এগুবে, আমরা ব্যক্তিগতভাবে এগুবো। এই বলে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।